নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম নূপুর চন্দ চ্যানেলে। 28 জানুয়ারি মানে কাল রটন্তী kalipuja। এবার চতুর্দশী তিথি 27 তারিখ সন্ধ্যা 7টা থেকে শুরু হচ্ছে। 28 তারিখ তিথি সমাপন 7টা 31 মিনিটে। যারা পুজো দিতে চান এই পুজোর দিন তারা এই সময়টা বেছে নিতে পারেন। মনে করা হয় রটন্তী kalipuja করলে দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যায়। অযথা কলহ জীবনকে দুর্বিষহ করে তোলে না। সাংসারিক জীবনে জানেনই তো ঝগড়াঝাটি এগুলোই আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। তাই এই রটন্তী kalipuja করলে কিন্তু এই ঝগড়াঝাটি এগুলোর সমাধান হয়ে যায়। অনেকেই মায়ের কাছে বিভিন্ন মনোবাসনা নিয়ে হাজির হন। dhakhxneswar বিশেষভাবে এই দিন পূজিত হয়, মানে পূজিত হন মা কালী। ফলহারিণী পুজো ও দীপাবলির অমাবস্যার পুজো ছাড়া এদিনটিতে dhakhxneswar বিশেষ পুজো হয় bhabotarini র। মনে করা হয় রটন্তী kalipuja করলে দাম্পত্যের সমাধান হয়ে যায়। এটা তো বলেছি আগে। dhakhxneswar বিশেষভাবে রটন্তী kalipuja র প্রচলন শ্রীরামকৃষ্ণের এক বিশেষ দর্শনের পর থেকে। ঠাকুর বলেছিলেন, এদিন ভোরে তিনি একবার dhakhxneswar এর গঙ্গায় এক অদ্ভুত দৃশ্য দেখেছিলেন। রামকৃষ্ণদেব দেখেছিলেন dhakhxneswar এর গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। এই দিন মন্দিরে বহু ভক্তের সমাগম হয়। দূর দূরান্ত থেকে বহু ভক্ত আসেন bhabotarini দর্শনে এই বিশেষ দিনে। সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়। প্রতিবারের মতো এবারও মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে রীতি মেনে রটন্তী kalipuja হবে dhakhxneswar মন্দিরে। পুজো উপলক্ষে শাস্ত্রীয় অনুষ্ঠানেরও আয়োজন করা হয় dhakhxneswar এ।
এদিন তারাপীঠে পুজো উপলক্ষে তারা মাকে বিশেষ সাজে কিন্তু সাজানো হয় আর দুপুরে ভোগ দেওয়া হয়। সন্ধ্যা আরতির পর মাকে রটন্তী কালী রূপে সাজানো হয় তারাপীঠে। তাহলে এই দিনটির বিশেষত্ব বুঝতে পারলেন। অবশ্যই আপনারা যারা পারবেন dhakhxneswar এ যাবেন, তারাপীঠে যাবেন। আর যারা যেতে না পারবেন, পাড়ায় আশেপাশে অসংখ্য কালী মন্দির আছে, সেখানেও রটন্তী kalipujo হয়। সেখানে আপনারা পুজো দিয়ে আপনাদের সংসারের শান্তি কামনা করলে অবশ্যই ফল পাবেন।